ইসলামের প্রাথমিক যুগে ইফতারের পরে ঈশা পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস বৈধ ছিল। যদি কেউ এর পূর্বে শুয়ে পড়ত, তবে নিদ্রা আসলে পানাহার ও স্ত্রী সম্ভোগ হারাম হয়ে যেত। এর ফলে সাহাবাগণ কষ্ট অনুভব করছিলেন। অতঃপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করে মাগরিব থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত পানাহার ও স্ত্রী সম্ভোগের আদেশ দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতার তাড়াতাড়ি করো আর সেহরি বিলম্ব করো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সেহরি খাওয়া মাত্রই নামাজে দাঁড়িয়ে যেতাম। এখানে একটা বিষয় জ্ঞাতব্য যে, যেহেতু আল্লাহ তাআলা রোজাদারের জন্য স্ত্রী সহবাস ও পানাহারের সময় সুবহে সাদিক পর্যন্ত নির্ধারণ করেছেন, কাজেই সকালে যে ব্যক্তি অপবিত্র অবস্থায় উঠল সে পবিত্র হয়ে নামাজ আদায় করে রোজা পুরা করে নিল। যদি গোসল করতে গিয়ে পানাহারের সময় শেষ হয়ে যায়, তাহলে অজু করে সেহরি পুরা করে গোসল করে নামাজ আদায় করে নিবে। কাজেই আপনারা যারা রাতে সহবাস করবেন তারা মনে রাখবেন, ফজরের নামাজের পূর্বে অবশ্যই নিজেকে পবিত্র করে নিতে হবে।